Welcome back, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো React JS এ কীভাবে একটা প্রোডাক্টের লিস্ট তৈরি করতে হয়। আমরা অনেক সময় দেখি ই-কমার্স ওয়েবসাইটে যদি কোনো প্রোডাক্ট লিখে সার্চ দিই, সেই রিলেটেড অনেক প্রোডাক্টের লিস্ট একটা চলে আসে। আসলে সেগুলো অনেক সুন্দরভাবে ডিজাইন করে সাজানো থাকে। তো এই ভিডিওতে আসলে ডিজাইন দেখাবো না, আমরা যখন প্রজেক্ট তৈরি করবো React JS এ তখন ডিজাইনটা খুব সুন্দর করে দেখাবো। বাট এখন দেখাবো আসলে ডাটাগুলো কীভাবে আসে, ঠিক আছে? তো চলুন শুরু করি। আমি যদি এই কোডগুলো ওপেন করে দেখতে পারবেন যে আমাদের কাছে দুইটা কম্পোনেন্ট রয়েছে, একটা হচ্ছে app.jsx আর একটা হচ্ছে product.jsx। তো এখন যেটা করতে হবে, আমি কি করবো, আমার এই কোডগুলো সব কেটে দেবো, কেটে দিয়ে একদম শুরু থেকে আপনাদের করে করে দেখাবো। তো আমি এখানে একদম শুরু থেকে নিয়ে আসছি। আপনি যদি এগুলো না বুঝে থাকেন তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, ভিডিও মানে প্রথম ভিডিও থেকে দেখে আসতে হবে। আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট, মানে আমি React JS যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি সেটা একটা চ্যানেলে প্লে লিস্ট আছে আমার চ্যানেলে, সেই প্লে লিস্টটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখন আমি হচ্ছে দেখেন এখানে ইম্পোর্ট করে নেব product.js, মানে product.jsx কম্পোনেন্টকে। তো ইম্পোর্টটা করে নিই, PRODUC product from product না প্রোডাক্টস ফ্রম কোথা থেকে, দেন আমরা যেহেতু আলাদা কোনো ফোল্ডারে রাখিনি, একই ফোল্ডারের মধ্যে, সেজন্য আমাদের ডট স্ল্যাশ দেন আমাদের এই প্রোডাক্ট হচ্ছে কম্পোনেন্টের নামটা দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, আমাদের একটা অ্যারে লাগবে, যে অ্যারের মধ্যে আসলে অবজেক্ট আকারে অনেকগুলো সব ডেটাগুলো সাজানো থাকবে প্রোডাক্টে। তো আমরা সেটা কী করবো, আমরা যদি এখন ম্যানুয়ালি টাইপ করতে যাই অনেক সময়ের ব্যাপার লাগবে। তাহলে আমরা যেটা করতে পারি, আমরা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারি। দেখেন আমি এখানে একটা ইয়ে লিখছি, প্রম্পট লিখছি চ্যাট জিপিটিতে, আমি হচ্ছে এটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এখানে বলছে, আমি বলেছি যে আমার I need 10 electronics product info like a JS array with image, price, title, description. Description should be long 10 word. তো আমি এখানে 10 ওয়ার্ডের পরিবর্তে করে দিই 20 ওয়ার্ড করে দিলাম, 20 ওয়ার্ড। অ্যান্ড then ইমেজের একটা ইউআরএল দিয়েছি এবং বলেছি যে এই ইউআরএলটা প্রত্যেকটা ইমেজের ইউআরএল দিবেন, ইউআরএল হিসাবে দিবেন। তা না হলে মানে এটা দেওয়ার কারণ হচ্ছে আমি এই ইমেজটা গুগলে সার্চ দিয়ে বের করেছিলাম, বুঝছেন? গুগলে সার্চ দিয়েছিলাম, সার্চ দিয়ে এই ইমেজটা বের করে দেন এটার লিঙ্ক আসলে আমি এখানে দিয়ে বলেছি যে এই লিঙ্কটা আসলে আপনি দিয়ে দিবেন প্রত্যেকটা ইমেজের ইউআরএলে। দেন এটা আমি সেন্ড করলাম, আমি এর আগেও সেন্ড করেছিলাম, আবার সেন্ড করলাম। তারপরে দেখেন আমাদের কিন্তু আমাদের আছে প্রোডাক্টের ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছে। আমরা একটু ওয়েট করি, তাহলে সব প্রোডাক্টের ইনফরমেশনগুলো চলে আসবে। দেন আমরা এখান থেকে জাস্ট কপি করব, একদম সহজ হিসাবে। এই বিষয়গুলো টাইপ করে কপি পেস্ট করে তৈরি করতে গেলে আমাদের অনেক ঝামেলা হতো, অনেক সময় লাগতো। জাস্ট এখন হয়ে গেছে। এখন যেটা করবো, আমরা কপি করব। কপি করার পরে আমরা যেটা করব, এই যে এই ফাংশনের মধ্যে, অ্যাপ ফাংশনের মধ্যে অ্যাপ ফাংশনের মধ্যে আসলাম, আসার পরে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আমি যদি একটু উপরে যাই, তো উপরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের এটা হচ্ছে অ্যারের একটা নাম। তো আমি এখানে দিতে পারি যে প্রোডাক্ট, আমি শুধু প্রোডাক্টটুকুই রাখবো, আমি সবটুকু কেটে দিলাম, PRODUCTS product বা অথবা প্রোডাক্ট ডেটা, আমি জাস্ট প্রোডাক্ট রাখলাম এখন। দেন আমরা এখন কী করবো, আমরা নিচে চলে আসবো। আসার পর আমাদের রিটার্ন আছে, রিটার্নের মধ্যে চলে আসবো। আসার পরে এখন যেটা করবো, আমাদের ওই যে প্রোডাক্টের যে ইয়ে আছে, কম্পোনেন্টটা আছে, সেটা আবার এখানে ইম্পোর্ট করবো, ঠিক আছে। তো আমি এখানে ইম্পোর্ট করে নিলাম। তো ইম্পোর্ট করে নেওয়ার পর আমাদের এখন যেটা করতে হবে, আমি পুরোটুকু কাটলাম, কাট করে রাখলাম এবং কার্লি ব্র্যাকেটের মধ্যে আমাদের এগুলো করতে হবে। আমি কার্লি ব্র্যাকেটের মধ্যে এটা দিলাম, কার্লি ব্র্যাকেটের মধ্যেও এটা দিতে হবে না। আমাদের যেটা করতে হবে, আমি একটু উপরে যাই, এটা প্রোডাক্ট নামটা আমি কপি করলাম, ঠিক আছে। অ্যারের নামটা কপি করার পর আমি এখানে আসলাম, আসার পরে কার্লি ব্র্যাকেটের মধ্যে আমি অ্যারের নামটা দিলাম। দেওয়ার পরে এখন আমি ডট দিলাম, ডট দেওয়ার পর map ফিল্টার ফাংশনটা ব্যবহার করব। ম্যাট হচ্ছে একটা ফাংশন, এই ফাংশনটা ব্যবহার করব। তো এর মধ্যে এখন আমি হচ্ছে একটা অ্যারে ফাংশন তৈরি করবো। আমি হচ্ছে map কিওয়ার্ডটা দেওয়ার পরে আমি প্রথমে কি করছি দেখেন, আমি হচ্ছে প্রথমে দিয়েছি হচ্ছে অ্যারের নাম, তারপরে ডট, তারপরে map, তারপরে দিয়েছি কার্লি ব্র্যাকেট প্যারেন্থেসিস। এই প্যারেন্থেসিসের মধ্যে আমরা একটা অ্যারো ফাংশন তৈরি করবো। তো অ্যারো ফাংশন কীভাবে তৈরি করতে হয় I hope আমরা সকলেই জানি। দেন অ্যারো ফাংশনের মধ্যে এবার এইটুকু এই কোডটুকু দিয়ে দিব, আমরা যেই ইম্পোর্ট করেছিলাম যে কম্পোনেন্ট, এই কম্পোনেন্টটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এখন এখান থেকে একটা আইটেম হচ্ছে ধরেন যে DATA data item, বা আমরা যে কোনো একটা আলাদা আলাদা করে প্রত্যেকটা প্রোডাক্টের মানে প্রত্যেকটা একটা অ্যারের মধ্যে আলাদা আলাদা যতগুলো অবজেক্ট আছে, এই অবজেক্টে আলাদা আলাদা করে একটা তথ্য পাওয়ার জন্য বা ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের একটা এখানে আইটেম যোগ করতে হবে। তো আমি আইটেম যোগ করলাম, ধরেন যে আইটেম, অ্যান্ড then এখানে যেটা করতে হবে, এবার ওই যে আমাদের হচ্ছে কম্পোনেন্ট, প্রোডাক্ট কম্পোনেন্ট যে আমরা ইনপুট করলাম, এখানে প্রথমটার মধ্যে একটা শুরু এবং শেষ থাকে আমাদের HTML ট্যাগের মধ্যে। এই প্রথমটা শেষ দেখে আসার পরে এখন যেটা করবো, আমরা একটা props আকারে এই ডেটাগুলোকে ওই কম্পোনেন্টে নিয়ে যাব। তো নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে একটা নাম দেবো প্রথমে। তো ধরেন যে হচ্ছে আইটেম ডেটা, বা ধরেন যে আমি দিলাম যে হচ্ছে DATA data equal then curly bracket, curly ব্র্যাকেটের মধ্যে এখন আমার এই আইটেমের নামটা দিয়ে দেবো। যখন আইটেমের নামটা ব্যবহার করার সাথে সাথে এটা কিন্তু কালারটা উজ্জ্বল হয়ে গেছে, তখন কিন্তু একটা অন্ধকার কালার হয়েছিল, ঠিক আছে। তো এবারে props আকার আমরা দিয়ে দিলাম। এখন এই আইটেমকে আমরা এখান থেকে গ্রহণ করবো। এখান থেকে গ্রহণ করার জন্য আমরা যেটা করবো, RFC দিলাম, RFC আমরা সরি RFC। আপনারা প্রথম অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে টাইপ করবেন, পরবর্তী সময় আমরা আপনাদের দেখিয়ে দিব যে RFC এটা কিভাবে আসতেছে। আপনারা দেখবেন চেক করে, সম্ভবত আপনাদের আসবে না, কারণ হচ্ছে আমরা একটা এক্সটেনশন ইনস্টল দেওয়া আছে, এই কারণে আসলে আসতেছে। আমি যদি আপনাদের একটু এক্সটেনশনটা দেখাতে চাই, আচ্ছা এ হচ্ছে সে এক্সটেনশন। এই এক্সটেনশন ইনস্টল দেওয়ার জন্য আপনারা এই জায়গাতে ক্লিক করবেন এক্সটেনশন, দেন এখান থেকে সার্চে ক্লিক করবেন। সার্চে যদি আপনি রিয়াক্ট লিখে সার্চ then, I hope ওইটা পেয়ে যাবেন। রিয়াক্ট লিখলাম, এখানে রিয়্যাক্ট কম্পোনেন্টে আসি, এই এক্সটেনশন, দেন এখানে রিয়্যাক্ট লিখলাম। রিয়্যাক্ট লেখার পরে আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে প্রথমে এটা চলে আসছে। এটা জাস্ট ইনস্টল দিয়ে নেবেন, তাহলে RFC দিলে ওই যে আপনার এইটুকু চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা ইয়ে করি, ডেটাগুলো প্রপসের মাধ্যমে হচ্ছে ওখানে নিয়ে যাই। এখানে আসার পর আমি আবার কার্লি ব্র্যাকেট দেবো, কার্লি ব্র্যাকেটের মধ্যে এটা আইটেমটা দিয়ে দেবো। এবার আইটেম দেওয়ার পর আমরা যেটা করব, আমরা এর রিটার্নের মধ্যে আসার পরে আমরা আসলে দুইটা ডিভ নেব, ঠিক আছে। একটা ডিভের মধ্যে ইমেজ থাকবে এবং আর একটা ডিভের মধ্যে আমাদের হচ্ছে যে প্রাইস, টাইটেল, ডেসক্রিপশন, এই তিনটা জিনিস থাকবে। তো আমি হচ্ছে প্রথম ডিভের মধ্যে আসলাম, দেন একটা ইমেজ ট্যাগ নিলাম, ঠিক আছে। এবার ইমেজ সোর্সের কাছে আমরা কী করবো, আমরা ডবল কোটেশন কেটে দিয়ে আমরা কার্লি ব্র্যাকেট নেবো। নেওয়ার পরে আমরা এখানে বলবো যে এই যে আইটেম, সরি কার্লি ব্র্যাকেটের মাঝে আইটেম, দেন এখানে বলবো IMAG image, and then আমি যদি এখন এখানে আসি তাহলে আসলে কিছু আসেনি। না আসার মেন কারণ হচ্ছে আমাদের দেখতে হবে IMAG image, আমি কি নাম কি বানান কি ভুল করছি, IMAG image, আচ্ছা কোনো একটা সমস্যা হয়েছে সেজন্য আসতেছে না। আমি সমস্যাটা প্রথমে ধরি, ধরার পর আপনাদের সামনে আমি এক্সপ্লেন করবো যে আসলে কেন আসতেছে না। আচ্ছা, এখানে সমস্যা হচ্ছে আমি এখানে আইটেমকে পাঠিয়েছি ডেটার মাধ্যমে, তো আমি এই ডেটার নামটা আসলে কপি করে এই জায়গাতে দিতে হবে, ঠিক আছে। এই কারণে আসলে আসতেছিল না। এবার দেখি, এবার দেখতে পাচ্ছেন যে যতগুলো ইমেজ আছে সব ইমেজগুলো কিন্তু একে একে চলে আসছে। আমাদের যেহেতু 10টা আইটেমের কথা বলেছি সেজন্য 10টা আইটেমের ইমেজ চলে আসছে। এবার যেটা করব, আমরা আরেকটা ডিভের মধ্যে যাব, যাওয়ার পরে আমরা দেবো হচ্ছে h1, দেন h1-এর মধ্যে বলবো হচ্ছে price, PRIC price colon, and then curly bracket, curly ব্র্যাকেটের মধ্যে আমরা বলবো DATA data dot PRIC price, and then তার নিচে আসবো, আসার পর আমরা বলবো h2, h2-র মধ্যে আমরা বলবো যে হচ্ছে টাইটেল, টাইটেলের আসলে টাইটেল লিখবো না, জাস্ট আমরা টাইটেলটা দিয়ে দেবো, কার্লি ব্র্যাকেট লিখবো, এই কার্লি ব্র্যাকেটের মধ্যে DATA data dot, and then এখানে বলবো TITLE title, and then তার নিচে আসবো, আসার পর আমরা কী করবো, পি ট্যাগ লিখবো একটা, পি ট্যাগের মধ্যে এখন আমরা বলবো কার্লি ব্র্যাকেট দিব, কার্লি ব্র্যাকেট দিলাম, দেন এখানে আমরা বলবো DATA data dot DESCRIPTION description. এবার যদি আসি দেখতে পাচ্ছেন যে এখানে প্রাইস, টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন চলে আসছে। এখন ডেসক্রিপশনটা আসলে অনেক ছোটো হয়ে গেছে, থাক, এখন আমরা ডিজাইনের পার্টে বেশি গুরুত্ব দেবো না। তো এখন আমরা এগুলাকে একটু সাজাই, আমরা খুব বেশি সাজাবো না, বাট অল্প একটু সাজাবো। তো এখন যে দুইটা ডিভের মধ্যে আমাদের মেন ডিভকে বা প্যারেন্ট ডিভকে ধরলাম, দেন ধরার পর এখানে আমরা স্টাইল দিলাম equal, then curly bracket, double curly bracket দিতে হয় আমরা জানি, আমরা যখন হচ্ছে জেএসএক্স ফাইলে সিএসএস লিখি তখন একটু আলাদা নিয়মে লিখতে হয়। দেন ডবল কার্লি ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এখন এখানে বলবো যে হচ্ছে display flex, DISPLAY play, then FLEX flex. এবার যদি এখানে আসি দেখতে পাচ্ছেন যে এটা এমন হয়ে গেছে। এবার যেটা করব, কমা দেব, কমা দেওয়ার পরে একটা বর্ডার দিব, BORDER border 1 pixel SOLID solid BLACK black। Then এখানে আমরা মার্জিন প্যাডিং দেবো, MARGIN margin, margin 10 pixel, PADDIN padding 10 pixel. দেখি কি অবস্থায় আসছে, এই অবস্থায় আসছে। এবার আমরা ইমেজের সাইজটাকে একটু কমিয়ে দিব। ইমেজের সাইজ কমানোর জন্য আমরা ইমেজটাকে সিলেক্ট করবো, দেন এখানে আমরা আবার ওই একই কাজ করবো, style equal curly bracket double দেবো, দেওয়ার পরে এখানে WIDTH width colon then quotation, তারপর দেন এখানে আমরা বলবো যে 150 পিক্সেল উইথটা করে দেবো। তাহলে হচ্ছে ইমেজের সাইজটা ছোটো হয়ে যাবে, বিষয়টা দেখতে একটু ভালো লাগবে। আমরা আসলে বর্ডার রেডিয়াস দিতে পারি, অনেক কিছুই দিতে পারি, যা দেওয়ার মাধ্যমে আমরা ডিজাইনটা করতে পারি। বাট এখন আমি ডিজাইনের পার্টে যাচ্ছি না, জাস্ট এখন দেখেন যে ডাটাগুলো আসছে নাকি। আমরা কিন্তু আমাদের ডাটাগুলো ছিল হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে, এই জায়গাতে ছিল। আমরা এখানে এই পেজে ডাটাগুলো নিয়ে আসছি এবং ডাটাগুলো এখানে দেখতে পাচ্ছেন যে সাজিয়েছি এবং প্রত্যেকটা ক্যাটাগরি মানে প্রত্যেকটা প্রোডাক্ট, এখানে তো প্রোডাক্টের ইমেজগুলো একই হয়েছে, কিন্তু প্রত্যেকটা দেখেন প্রোডাক্টের হচ্ছে ইয়েগুলা, যে ডিটেলসগুলা, প্রাইস, তারপর টাইটেল, ডেসক্রিপশন, এগুলো কিন্তু আলাদা আলাদা, এখানে ডলার হিসাবে দেওয়া আছে। তো দেখেন প্রোডাক্টের নাম অনুযায়ী কিন্তু দামটা দেওয়া আছে, এটা স্মার্ট টিভি। তো এইভাবে মূলত এটা কাজ করতেছে। যদি না একবার না বোঝেন ভিডিওটা আরও কয়েকবার দেখেন। আমি সবচেয়ে ইজি ওয়েতে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। এই হচ্ছে বিষয়। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। Thank you so much for watching this video.